আমার খবর।
লোকসংস্কৃতি উৎসবের প্রথম দিনে মঞ্চ মাতালেন লোকশিল্পী পৌষালী ব্যানার্জী। এদিন বোলপুর শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের উদ্যোগে বোলপুর লোকসংস্কৃতি উৎসব শুরু হলো বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে। এদিন এই অনুষ্ঠান মঞ্চ থেকেই দুর্গাপুজো কার্নিভালের পুরস্কার প্রদান করা হয়। এবছর দুর্গাপুজোর কার্নিভালের প্রথম স্থান অধিকার করেছে বোলপুর স্কুল বাগান, দ্বিতীয় স্থান অধিকার বোলপুর সবুজ পল্লী ও দ্বিতীয় স্থান অধিকার বোলপুর অগ্রগামী সংঘ। এছাড়াও অংশগ্রহণকারী 13টি পুজো কমিটিকে 10,000 টাকা করে চেক তুলে দেওয়া হয়। তাদের হাতে চেক তুলে দেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। ছিলেন বোলপুরের সাংসদ অসিত মাল, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বোলপুর পৌরসভার পৌরপতি পর্ণা ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা। বোলপুর লোকসংস্কৃতি উৎসব আজ থেকে শুরু হলো, চলবে 12ই জানুয়ারি পর্যন্ত। নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বোলপুর গীতাঞ্জলি মঞ্চে। প্রত্যেকদিন বৈকাল 5টা থেকে অনুষ্ঠান দেখতে গেলে কোনো প্রবেশ মূল্য লাগবে না।
শ্যামরঙ্গে আছো রাধে ঘুমাইয়া, শ্যামরঙ্গে রঙ্গতে আছো রাধে ঘুমাইয়া, কোন পলকে ভয় কি তোমার নাই গো জয় রাধে, কোন পলকে ভয় কি তোমার নাই গো জয় রাধে, যাব না সনে মন মোহিলে বিনোদিনী, রায় যাব যাব না সনে মন মোহিলে বিনোদিনী। শালুক ফুলের রাজা রাই, আরে রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে, শালুক ফুলের রাজা রাই, এই রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। বলি যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটালা।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? এই বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? শালুক ফুলের রাজা রাই রাইতে শালুক ফুটে গো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের রাজা রাই রাইতে শালুক ফুটে গো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, ওই যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? আমার জামাই ধান কাটে, হরিণ ডাকার মাঠে গো, হরিণ ডাকার মাঠে। আমার জামাই ধান কাটে, হরিণ ডাকার মাঠে গো, হরিণ ডাকার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, ওই সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে গো, জামাই আদর করে। শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে গো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, টাকা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? শালুক ফুলের রাজা রাই রাইতে শালুক ফোটে গো, রাইতে শালুক ফোটে। শ্যামকে যখন পড়বে মনে, চাইবি কালো মেঘের পানে, ওরে শ্যামকে যখন পড়বে মনে, তুই চাইবি কালো মেঘের পানে, আর রাঙা শালে কাঁদবি বসে ভিজে কাঠ দিয়ে উনুনে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখ গোপনে। কিছুদিন মনে মনে। ইশারায় কইবি কথা কোঠে মাঠে, ইশারায় কইবি কথা কোঠে মাঠে, দেখিস যেন কেউ না জানে, কেউ না বোঝে, কেউ না শোনে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখ গোপনে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে। শ্যাম সায়রে নাইতে যাবি, তোর গায়ের বসন ভিজবে কেনে? ওরে শ্যাম সায়রে নাইতে যাবি, তোর গায়ের বসন ভিজবে কেনে? ওরে শ্যাম সায়রে নাইতে যাবি, তোর গায়ের বসন ভিজবে কেনে? ওরে শ্যাম সায়রে নাইতে যাবি, তোর গায়ের বসন ভিজবে কেনে? সায়রে সাঁতার দিয়ে আসবি ফিরে, সায়রে সাঁতার দিয়ে আসবি ফিরে, গায়ের বসন ভিজবে কেনে? কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখ গোপনে।
মনে মনে সবাই কইবি কথা মাঠে মাঠে, সবাই কইবি কথা মাঠে মাঠে, দেখিস যেন কেউ না জানে, কেউ না বোঝে, কেউ না শোনে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে।
যার আসন গ্রহণ করুন, সেক্ষেত্রে অনুষ্ঠানটি একটু সুসংহতভাবে সংগঠিত করা সম্ভব হবে।
দেখুন, আমরা পুজোর সময় বলেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম, উনি অনুরোধে সাড়া দিয়ে বোলপুরে কার্নিভালের পারমিশন দিয়েছিলেন এবং সেই কার্নিভালে আমরা বলেছিলাম যারা ভালো করবে তাদের প্রাইজ দেওয়া হবে।
শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে যে লোকসংস্কৃতি উৎসব 4 দিন ব্যাপী আয়োজন করা হয়েছে, আজ তার প্রথম দিন এবং একগুচ্ছ রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, নাটক সবটা নিয়ে আমরা আমাদের এই লোকসংস্কৃতি উৎসবের গাবিটিকে সাজিয়েছি।
কেননা প্রথম বছর আমাদের সময় খুব অল্প ছিল, সে অল্প সময়ের মধ্যে সমস্ত পুজো কমিটি তৈরি হতে পারেনি, তার 13 জন অংশ নিয়েছিল এবং তারা খুব শিষ্টাচারভাবে শৃঙ্খলাভাবে এই কার্নিভালে অংশ নিয়েছিল এবং কার্নিভালটাকে সাকসেস করেছিল।
প্রথমেই আমি অনুষ্ঠান সূচি সম্পর্কে একটা ঘোষণা আপনাদের সামনে রাখবো। আজ এরপর আমাদের যে পরবর্তী অনুষ্ঠান সেটা হচ্ছে লোক সাংস্কৃতিক অনুষ্ঠান।
তাই আজকে তাদের আমরা পুরস্কৃত করলাম।
প্রখ্যাত লোকশিল্পী পৌষালী ব্যানার্জি তিনি আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছেন এবং তার কণ্ঠে আমরা সঙ্গীত শুনব।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড কিছু বিশেষ পুরস্কারও দেওয়া হয়েছে এবং যারা অংশ নিয়েছে 13টা ক্লাবকে আমরা 10,000 টাকা করে শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে আমরা দিয়েছি।
আগামীকাল 10ই জানুয়ারি বিকেল 5:30টায় আবারও এই লোকসংস্কৃতি উৎসবের দ্বিতীয় পর্বের সূচনা।
তার কারণ হচ্ছে যেন সামনে বছর আরও ভালোভাবে আমরা এই অনুষ্ঠানটা করতে পারি।
আমরা শুরুতেই শুনব রবীন্দ্রসঙ্গীত পরিবেশনায় শ্রী সন্দীপ সেন।
এবং তার সঙ্গে সঙ্গে লোকসংস্কৃতি উৎসব 4 দিন ধরে হচ্ছে। আজকে পৌষালী ব্যানার্জির গান যেমন হচ্ছে, কালকে
তারপর সন্ধ্যা 7টা থেকে আমরা শুনব শিল্পী পদ্মপলাশ হালদারের পরিবেশনায় কীর্তন গান।
পদ্মপলাশ হালদারের কালকে কীর্তন গান হবে এবং পরশুদিন আমাদের দেবশঙ্কর হালদার বিশিষ্ট নাট্যকার এবং তার সঙ্গে আমাদের সতীর্থ মন্ত্রী পার্থ ভৌমিকের অভিনীত আমাদের উৎপল দত্তের নাটক ফেরারি ফৌজ, সেটা অনুষ্ঠিত হবে এবং 12 তারিখে সোনালী ব্যানার্জির অনুষ্ঠান আমরা এখানে করব, বোলপুরের মানুষকে উপহার দেবো।
লোকসংস্কৃতি উৎসবের তৃতীয় পর্ব 11ই জানুয়ারি বিকেল 5:30টায় তার সূচনা হবে। সেদিন আমাদের রবীন্দ্রসঙ্গীত নিয়ে আমাদের সঙ্গে থাকবেন শিল্পী শ্রী প্রিয়ম মুখার্জি ও শ্রী শ্রীমতী ঋতপা মুখার্জি। তারপর সন্ধ্যা 6:30 থেকে আপনাদের জন্য আয়োজন করা হয়েছে একটি নাটক, উৎপল দত্তের নাটক ফেরারি ফৌজ।
তাই আমরা চাই যে বোলপুর আমরা সবাই ইউনাইটেড হয়ে কাজ করছি। এখানে কে এমপি, কে এমএলএ মন্ত্রী, কে চেয়ারম্যান বড় কথা নয়, আমরা সবাই এক।
শেষ থাকছেন শ্রী দেবশঙ্কর হালদার ও শ্রী পার্থ ভৌমিক, মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, সেচ ও জলপথ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
আমরা সেই একের ফসল আজকে আমরা পাচ্ছি যে আমরা এই কার্নিভাল অন্যান্য জেলাতে আমরা খবর নিয়েছি যে অন্যান্য জেলার প্রতিটি মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি জেলায় একটি করে কার্নিভাল হয়েছে, তাদের চেয়ে আমরা অনেক এগিয়ে আছি, এটাও আমরা কিন্তু প্রমাণ করেছি।
লোকসংস্কৃতি উৎসবের শেষ দিন অর্থাৎ চতুর্থ পর্ব 12ই জানুয়ারি আপনাদের জন্য থাকছে বিকেল 5টা থেকে বাউল গান পরিবেশনায় শিল্পী অনুপ বাউল।
তাই সামনের দিনে আরও ভালোভাবে বোলপুরকে এগিয়ে নিয়ে যেতে হবে, সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করে আমরা সেদিকে এগিয়ে যাব।
সন্ধ্যে 6:30টায় থাকছে সঙ্গীতানুষ্ঠান পরিবেশনায় প্রখ্যাত কণ্ঠশিল্পী সোনালী ব্যানার্জি।
Paribala Fish Depot, fish merchant, commission agent এবং অর্ডার সাপ্লায়ার্স। উৎসব অনুষ্ঠানে যে কোনো ধরনের মাছের অর্ডার নেওয়া হয়। প্রযত্নে শ্যামাপ্রসাদ দাস ওরফে বাবু। যোগাযোগ 9434635465। ঠিকানা সুরুল, শ্রীনিকেতন কিষাণ মান্ডি, Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।